তো দেখুন, বিএলওর অফিস বা যে কোনো সরকারি দপ্তরে কোনো তথ্য পাওয়ার জন্য যদি আবেদন করা হয় এবং সেই তথ্য যদি সেই দপ্তর না দিয়ে থাকেন, তাহলে আমরা কি করি? rti করে থাকি। আর এই rti করেও যদি সেই দপ্তর সেই তথ্য যদি না দিয়ে থাকেন বা যদি কোনো অজুহাত দেখায়, তাহলে কি করবেন? তো দেখুন, এই rti এর পুরো নাম হচ্ছে রাইট টু ইনফরমেশন, অর্থাৎ বাংলাতে তথ্য অধিকার আইন। অর্থাৎ এই Right To Information Act দু হাজার পাঁচ, অর্থাৎ তথ্য অধিকার আইন দু হাজার পাঁচ, এই আইন অনুযায়ী সরকারি দপ্তরে যে কোনো তথ্য জানার অধিকার একজন নাগরিকের রয়েছে। তো দু হাজার পাঁচে তথ্য জানার অধিকার আইন অনুযায়ী যদি বিএলওর অফিস কোনো আরএস পর্চা আপনাকে না দিয়ে থাকেন বা আপনার এলাকাতে কত পরিমাণ ভেস্ট বা খাস জমি রয়েছে, এই ধরনের অনেক তথ্য জানার জন্য আপনারা rti করতে পারেন। আর এই rti করেও যদি বিএলওর অফিস বা ডিএলওর অফিস কোনো তথ্য আপনাকে যদি না দিয়ে থাকেন বা যদি কোনো অজুহাত দেখায় এই তথ্য না দেওয়ার জন্য, তাহলে পরবর্তীকালে আপনি কি করবেন? তো এর একটি উদাহরণ সহ কি করবেন, তো চলুন সেটা আপনাকে জানিয়ে দিচ্ছি। তো তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখুন, আপনাকে যে উদাহরণটি জানাচ্ছি সেই উদাহরণ বা সেই ঘটনাটা হয়েছে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়, যেখানে একজন বৃদ্ধা তার আরএস পর্চা বের করার জন্য বিএলওর অফিসে rti করেছিলেন, কিন্তু বিএলওর অফিসে rti এর কোনো উত্তর দেয়নি। তো তার জন্য সেই বৃদ্ধা কী কী করেছেন, তো এই উদাহরণটাই সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, rti আইনে জমি সংক্রান্ত তথ্য জানতে সে আবেদন করেছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার এক বৃদ্ধা রবীন্দ্রনাথ গায়েন, কিন্তু বারবার আবেদন করা সত্ত্বেও কোনো জবাব মেলেনি। তাই শেষ পর্যন্ত তথ্য কমিশনারের কাছে আবেদন জানাতে বাধ্য হয়েছিলেন ওই বৃদ্ধা। এরপর তথ্য না দেওয়ার অভিযোগে ওই অঞ্চলের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিককে শোকজ করেছেন তথ্য কমিশন। তথ্য কমিশনারের নির্দেশ, আবেদনকারীকে সময়ের মধ্যে প্রশ্নের জবাব না দেওয়ায় কেন তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে না, আট সপ্তাহের মধ্যে জবাব দিতে হবে ওই অফিসারকে। অর্থাৎ বিএলওর অফিসের যে আধিকারিক, অর্থাৎ BLRO সাহেব, তাকে কিন্তু তথ্য কমিশনার নির্দেশ দিয়েছেন যে কেন সেই প্রশ্নের উত্তর দেওয়া হলো না, সেটার কিন্তু জবাব দিতে হবে আট সপ্তাহের মধ্যে। একই সঙ্গে কমিশনারের পর্যবেক্ষণ, যদি সরকারি দপ্তর থেকে ডকুমেন্টস হারিয়ে গিয়ে থাকে তাহলে যে বা যারা এই হারানোর ঘটনায় জড়িত তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, তার তদন্ত করবে পুলিশ। আট সপ্তাহ পরে ফের বিষয়টির শুনানি করবেন কমিশন। তো তারপর দেখুন, সেই বৃদ্ধার মূল যে বিষয়টি বা যে সমস্যাটি, সেটা হচ্ছে জীবনভরের উপার্জিত অর্থে কুমারপাড়া মৌজায় জমি কিনেছিলেন রবীন্দ্রনাথ। সেই জমির দলিলও রয়েছে তার কাছে।
বছরের পর বছর খাজনা মেটাচ্ছেন। দু হাজার বাইশ সালে সে জমির রেকর্ড করাতে গিয়ে হতভম্ব হয়ে যান বৃদ্ধা। বিএলওর অফিস থেকে জানানো হয় ওই জমি তার নয়। জমি যে তারই তা প্রমাণ করতে গত দু বছরে নানা নথি তাকে জমা দিতে হয়েছে ওই অফিসে। এর জন্য ওই বৃদ্ধা জমির আরএস খতিয়ান চেয়ে আবেদন করতে চাইলে অফিস কখনো ডকুমেন্টস হারিয়ে গিয়েছে, আবার কখনো খুঁজে পাচ্ছি না বলে তাকে ঘোরাতে থাকে। বাধ্য হয়ে তিনি তথ্য জানার অধিকার আইনে আবেদন করেন। নির্ধারিত সময় পেরিয়ে গেলেও বিএলওর অফিস থেকে কোনো জবাব পায়নি। মহকুমা ভূমি আধিকারিকের কাছে ফার্স্ট আপিল করেন, অর্থাৎ ডিএলওর অফিসে আবেদন করেন। মহকুমা ভূমি আধিকারিক জবাব দেওয়ার জন্যে ব্লক ভূমি আধিকারিককে এক সপ্তাহ সময় বেঁধে দিলেও কাজ হয়নি। অর্থাৎ সেই বৃদ্ধা প্রথমে বিএলওর অফিসে rti করেছেন, তারপর ডিএলওর অফিসেও rti করেছেন। তারপরও যখন সেই বৃদ্ধা সেই rti এর কোনো উত্তর পায়নি, তারপর তিনি কি করেছেন, অবশেষে রাজ্য তথ্য কমিশনে সেকেন্ড আপিল করেন। রবীন্দ্রনাথের আইনজীবীর অভিযোগ, জমির আসল কাগজপত্র নষ্ট করে ওই বৃদ্ধাকে পথে বসানোর চেষ্টা হচ্ছে। এর পেছনে গভীর ষড়যন্ত্র আছে। এর সঙ্গে সরকারি আধিকারিকদেরও একাংশ জড়িত বলে আশঙ্কা বৃদ্ধের পরিবারের। অর্থাৎ পুরো বিষয়টি হচ্ছে যে একজন বৃদ্ধা একটি জমি ক্রয় করেছেন, সে জমিটি রেকর্ড করতে যায় দু হাজার বাইশ সালে। সে সময় দেখতে পান যে যে ব্যক্তির কাছ থেকে জমিটি ক্রয় করা রয়েছে সেই ব্যক্তির নাম সেই দাগের তথ্যে বা সেই রেকর্ডে নেই। তার জন্য সেই বৃদ্ধা কী করেছেন, আরএস পর্চাটা বের করতে চাইছেন, অর্থাৎ আরএস পর্চা দিয়ে উনি কী করবেন, মিসকেস করবেন। কিন্তু সেই আরএস পর্চাও সেই বিএলওর অফিসে নেই এবং এর জন্য আবেদন করেও সেই আরএস পর্চা দেওয়া হয়নি বিএলওর অফিস থেকে। তার জন্য উনি rti করেছিলেন বিএলওর অফিসে। rti করে বিএলওর অফিসে উত্তর না পাওয়ার পর উনি কী করেছেন, ডিএলওর অফিসেও rti করেছেন এবং সেখান থেকেও সে rti এর কোনো উত্তর ডিএলআরও বা BLRO দেয়নি। তো তার জন্য উনি কী করেছেন, তথ্য কমিশনে আপিল করেছেন। তো তার পরবর্তী কি হবে সেটা কিন্তু এখানে দেওয়া নেই। তো সেটা আসলে কি হতে পারে, তো দেখুন, যদি আরএস পর্চা বিএলওর অফিসে থাকে তাহলে সেই বৃদ্ধাকে আরএস পর্চা বিএলওর অফিস দিতে বাধ্য হবে, যেটা কিন্তু তথ্য কমিশন আট সপ্তাহ সময় দিয়েছে। আর যদি বিএলওর অফিসে সেই তথ্যটি ছেঁড়া থাকে বা অসম্পূর্ণ যদি তথ্য থাকে বা সেই আরএস পর্চাটা যদি না থাকে, কারণ একটি বিএলওর অফিসে অনেক মৌজার বা অনেক এলাকার কিন্তু আরএস পর্চা নেই, যদি সে আরএস পর্চা বিএলওর অফিসে না থাকে তাহলে কিন্তু আরএস পর্চা নতুনভাবে তৈরি করা হবে। যদি সেই বৃদ্ধা সেই কেসটাকে চালিয়ে যায় তাহলে অবশ্যই সে আরএস পর্চা কিন্তু নতুনভাবে তৈরি করা হবে। তো যাই হোক, এই rti নিয়ে একটি ছোট্ট ইনফরমেশন এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।